আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে যে চারাগুলো নিয়ে আসছি সেগুলো হচ্ছিল সব ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করা চারা। এই যে ভাই গোড়াগুলো দেখান ভাই, এগুলো হচ্ছিল আপনার সেই কাঙ্ক্ষিত বিখ্যাত ভাইরাল ভিয়েতনামি খাটো জাতের নারকেল চারা। ভাই ভালো করে দেখান, গাছগুলো দেখান। দেখেন দর্শক শ্রোতা, আমাদের কাছে ভিয়েতনামি খাটো জাতের নারকেল গাছ থেকে শুরু করে ইন্ডিয়ান, কেরেলা, মালয়েশিয়ান খাটো জাতের নারকেল চারা, সকল ধরনের চারা আপনারা আমাদের এই বাগানবাড়ি নার্সারিতে পেয়ে যাবেন। দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আপনাদের এই গাছগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে বলি। আমাদের ভিয়েতনামি নারকেলের চারাটি আপনারা যদি লাগান তিন বছরের মধ্যে গ্যারান্টি সহকারে আপনারা ইনশাল্লাহ ফল পাবেন। তাই দেরি না করে এখনই নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।
গাছের ইয়ে পড়বে।
তা আজকে আমি আপনাদের সামনে একটা অফার নিয়ে আসছি। এটা হচ্ছিল ডিসেম্বর মাসের শেষ অফার। এটা আমরা শীতকালীন একটা অফার ধরতে গেলে এই যে ভিয়েতনামি খাটো জাতের এই নারকেল চারাটি দেখছেন কতটা বড়। এই নারকেল চারা যদি আপনি দুইটি দুইটি বা আপনারা যদি তিনটি নারকেলের চারা কিনেন আমাদের থেকে, তাহলে আমরা এই দুইটি বা তিনটি নারকেল চারা যদি আপনারা আমাদের থেকে কিনেন তাহলে আপনারা কুরিয়ার সার্ভিস চার্জটি একদম সম্পূর্ণ বিনামূল্যে। তাই দেরি না করে এখনই নিচে দেওয়া নাম্বারটিতে ফোন করুন। আসসালামু আলাইকুম, সবাই বাগানবাড়ি নার্সারির পাশে থাকুন। আপনি যদি ফেসবুক পেজ থেকে চ্যানেলটি দেখে থাকেন তাহলে পেজটিকে একটি ফলো দিন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।